এই গরমের মধ্যে কারেন্ট কেটে দিয়েছিল না, শুন কিনি শরীরে বাতাস করেছিলাম, এগুলো টাকা।
তারপরে 500 টাকাটা।
যখন মোমবাতি ছিল না, হারিকেন জ্বালাইছিলাম, ওইটা তেলের টাকা। এখন এই সম্পূর্ণ টাকা দিয়ে বাকি টাকা ফেরত নিয়ে যাব।
দেখি কত টাকা বিল এসেছে। আল্লাহ, 6 মাস থাকি বিল দিতেছে না, তাও আবার কারেন্ট চলাইতেছে। আজকে আর কারেন্ট কাইটা দিব।
উফ, কারেন্ট নিয়েছি, শান্তি মতন হাওয়া খাবো, তাও আবার কারেন্টটা চলে গেল। উফ, হায় রে গরম রে। বিল নেওয়ার মধ্যে মসমসা, এবার বিল গুলি আসুক না।
ভাই, বাড়িতে কেউ আসো, তাড়াতাড়ি বাইর হও।
কে রে কারেন্টের বিল নিতে আসিস?
তুমি 6 মাস থাকি বিল দিতেছো না, তোমার নামে 144 ধারা আইন জারি হয়েছে।
আমার নামে আইন জারি হয়েছে মানে কত টাকা বিল হয়েছে দেখুন তো।
এই যে তোমার 7000 টাকা বিল হয়েছে।
কারেন্ট না থাকে না, 7000 টাকা বিল কিভাবে হয়েছে?
অত কথা না শুনি বিল দিবে না না দিবে,
বিল দিব না কেন, দিব।
বিল তাড়াতাড়ি দেন, না হলে কারেন্ট কাইটে দেব।
কারেন্টের বিল 7000 টাকা হয়েছে না, এখনই দিব। একটা হিসেব করো।
কিসের হিসাব?
হিসেব করতে বলেছি না, হিসেব করো। এখানে 3100 টাকা লেখো।
এগুলো কিসের হিসাব?
লিখতে বলেছি না, তুমি চুপচাপ লেখো।
লিখেছি
দেখি আরো কি আছে। এখানে 1400 টাকা লেখো, এখানে আরো 500 টাকা লেখো। মোট কত হয়েছে?
5000 টাকা।
5000 টাকা হয়েছে না? এগুলো টাকা আমাকে দিয়ে বাকি টাকা তুমি নিয়ে দেবে।
আচ্ছা ভাই, এগুলো কিসের টাকা? আমি তো বুঝতে পারতাছি না।
এই 3100 টাকা কারণ ছিল না, মোমবাতি কিনে পড়ছিলাম, ওগুলোর টাকা।
তারপরে এই 1400 টাকাটা,
এই গরমের মধ্যে কারেন্ট কেটে দিয়েছিল না, শুন কিনি শরীরে বাতাস করেছিলাম, এইগুলো টাকা।
তারপরে 500 টাকাটা।
যখন মোমবাতি ছিল না, হারিকেন জ্বালাইছিলাম, ওইটা তেলের টাকা। এখন এই সম্পূর্ণ টাকা দিয়ে বাকি টাকা ফেরত নিয়ে যাবো।
অত কথা না শুনি টাকা দিবেন কিনা?
টাকা লাগবে না, এখনই নিয়ে এসেছি।